বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা আমি গেছিলাম একটু স্টেশনে বাজারে, মানে কিছু সবজি বাজার করতে, সেই সঙ্গে বেশ কিছু বাজার করতে। বেশ শরীরটা একদমই ভালো না, ওষুধও আনতে গেছিলাম সেই সঙ্গে। তো চলো আমি কি কি বাজার করছি তোমাদের দেখাবো। তার আগে তোমাদের দেখো একটা জিনিস, এই যে ছাতু কিনে নিয়ে এসেছি, ছাতু খেতে হবে। তো চলো কি কি বাজার করলাম তোমাদের দেখাই।
দেখো বন্ধুরা, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এত মানে যে জিনিসগুলো এনেছি। এই দেখো আম নিয়ে এসেছি, অনেকগুলো আম নিয়ে এসেছি। এখানে হিমসাগর আম আর হচ্ছে কালো পাহাড় আম রয়েছে। সেই সঙ্গে এই যে কিছু সবজি এনেছি। অনেকদিন বাজারে যাওয়া হয় না, তো দিনের বেলায় এত রোদ থাকে ওই জন্য আমি যেতে পারি না। এখানে লেবু আছে, এখানে লঙ্কা, এই যে হচ্ছে বেগুন, এখানে পটল, এটা গাঠি কচু, আর এখানে আছে উচ্ছে।
তো বন্ধুরা অনেক অনেক সবজি নিয়ে এসেছি। কেন বলো তো, একবার এনেছি তো, তো এটা বেশ কিছুদিন ধরে খাওয়া যাবে। সব এক কিলো এক কিলো করে এনেছি। এখানে ছেলের জন্য কিছু কলা নিয়ে এসেছি, লঙ্কাও নিয়ে এসেছি, এই যে সাবান, মাজন, বেশ কিছু জিনিস এনেছি। আর এখানে তো আমাদের গাছের যে ফলগুলো হয়, কাঁঠাল, কলা আছে এখানে, এগুলোই আজকে এখন সব এত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সব কিছু গোছাতে হবে। এখন সাড়ে আট না নয়টা বেজে গেছে। তো বাড়িতে এসেছি, কষ্ট তো হয়েছে, তো শরীরটাও ভালো নেই, কথা শুনেই বুঝতে পারছো। তো এখন আমি সব কিছু গোছাবো, আগে ড্রেসটা চেঞ্জ করতে হবে। তো ভাবলাম কি কি বাজার করেছি, অনেক দিন পর তো বাজারে গিয়েছি, তো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এই কদিন ধরে দেখছি তোমরা কিন্তু আমাকে খুব খুব সাপোর্ট করছো, খুব ভালো রেজাল্ট হচ্ছে, আমার গ্রো চ্যানেলটা খুব ভালো গ্রো করছে শুধু তোমাদের ভালোবাসায়। তো এইভাবে আমার পাশে থেকো আর ভালো থেকো বন্ধুরা, সবসময় এইভাবে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করো। আর প্রতিদিন তোমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেবো। লং ভিডিওটা আমার প্রতিদিন দেওয়া হচ্ছে না, কারণ যেহেতু শরীরটাও খারাপ আর লং ভিডিও করার টাইমটাও আমি পাচ্ছি না। তো লং ভিডিওটা করার টাইম পাই কিন্তু এডিট করা হয় না। রাতের বেলা এতটা শরীর খারাপ লাগে, মানে শুধু ঘুমোতে ইচ্ছা করে। যাই হোক, আমার পারিবারিক কারণের জন্য আমি লং ভিডিও দিতে পারছি না। তো আশা করছি প্রতি সপ্তাহে একটা করে লং ভিডিও দেব। তো বন্ধুরা আমার সঙ্গে থাকার জন্য, আমাকে ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো সবাই ভালো থেকো। ছোট্ট করে একটা ব্লগ ভিডিও বানিয়ে ছাড়ছি, আবার দেখা হচ্ছে
প্রতিদিন আমি বড় ভিডিও না দিলেও বেশ এক সপ্তাহ বাদে বাদে অবশ্যই একটা করে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো। আর এখন রাত সাড়ে নয়টা বেজে গেছে, আমি এখন খাবার তৈরি করব, রাতের খাবার। আর ড্রেস তো চেঞ্জ করতে হবে। আমি বাইরে থেকে এই মাত্র এলাম, প্রচুর গরম, ঘেমে তো যাচ্ছি। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে রাখছি বন্ধুরা, ভালো থেকো সবাই, শুভরাত্রি।